আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো গ্রামের নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে সকালবেলায় তো ঘুম থেকে উঠে নাস্তা বানাচ্ছি। আজকে রান্না করছি নুডলস। তো কোকোলা নুডলসগুলো রান্না করছি। কোকোলা নুডলসগুলো এক প্যাকেট রান্না করলেই হয়ে যায়। আর এমনিতে ম্যাগি নুডলসগুলো রান্না করলে কিন্তু অল্প থাকে। আর তাছাড়া এখন কিন্তু কোকোলা নুডলসগুলো ছোট করে ফেলেছে, তারপরও আর কি কোকোলা নুডলসগুলো মোটামুটি আর কি এক প্যাকেট রানলে মোটামুটি আর কি হয়। তো সকালবেলা আজকে হচ্ছে সকালের নাস্তা নুডলস। আপনাদের ভাইয়াকে নুডলস দেবো আর বাচ্চাকেও দিয়ে দেবো, ও আবার মাদ্রাসায় যাবে। আর একটু ঠান্ডা ভাত আছে, আমি ভাত খাবো। আমি আসলে ভাত খাই সকালবেলা। তো তারপর নাস্তা খাইয়ে দিয়ে আপনাদের ভাইয়া অফিসে চলে যাচ্ছে।
আমরা দিন 7 দিন না হলে কিনা না হইতেন না, কয়া লিছি না।
আমি তিন এ।
তিন আলি হলে 30টা হয়েছে।
হ্যাঁ, তুই লবি নি? তুই লবি নি নাকি?
তারপর সকাল সকাল কলাওয়ালা এসেছিলো, তো কলা রাখলাম। আর হচ্ছে আমাদের বাসার যে ভাড়াইটা ভাবি ছিল ওনাকে দিয়ে গুড় আনিয়েছি গ্রামের বাড়ি থেকে। এগুলো হচ্ছে চাঁপাইয়ের গুড়। আমাদের উত্তরবঙ্গের গুড়গুলো কিন্তু খুবই ভালো হয়। তো ভাবিরদের বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, তো তারা গিয়েছিল, তাদেরকে দিয়ে আনিয়েছি। গুড়গুলো এখন কেটে কেটে এভাবে এখন আমি পাতিলায় তারপর বয়মে রেখে দেব, ফ্রিজে রেখে দেব। তো গুড়গুলো কেটে তারপর এখন হচ্ছে ফ্রিজ আপ করে রেখে দেব। আর এখানে হচ্ছে আমি লাউ শাক রান্না করব আজকে। এগুলো হচ্ছে আমাদের বাসার পাশের বাসার আর কি, তাদের গাছের লাউ শাক। তো আমার ননাসে নিয়ে এসেছিলো, তো আমাকে অর্ধেক দিয়েছে। আর সিমগুলো হচ্ছে আমাদের খালা শাশুড়ির গাছের, আসলে লাস্টের সিম এগুলো। তো গাছের সিম, গাছের লাউ শাক দিয়ে আজকে ভাজি করব, খুবই খেতে ইচ্ছে করেছিল। তো শাকগুলো ভাপা হয়ে গেছে, আমি এখন পানিগুলো ঝরিয়ে নেব। যেহেতু এগুলো গাছের শাক একদম মিলে গেছে আর কুকো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে শাকটা এখন তেলে দিয়ে দেব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচের ফালি, তো সব একত্রেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমি পেঁয়াজগুলো একটু সাদা সাদা থাকতে শাকগুলো দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর পেঁয়াজগুলো যদি একদম বেরেস্তার মতো করে ভাজা যায় তাহলে কিন্তু তিত করে লাগে, খেতে ভালোও লাগে না। তো শাকগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিলাম। আর শাকগুলো ভাজা কিন্তু হয়েও গেছে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। যদি ভিডিওটা ভালো লাগে পেজটি ফলো দিয়ে দিবেন। তো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।